হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মাত্র 5টা প্রোডাক্ট দিয়ে মাত্র 5 মিনিটে তোমরা কিভাবে যে কোনো পার্টি মেকআপ বা বিয়েবাড়ির মেকআপ করে ফেলতে পারবে। একদম ইজি কিছু স্টেপ তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা অনেকটা হেল্পফুল হবে। এই যারা অনেক এক গাদা প্রোডাক্ট ইউজ করতে চাও না, তাদের জন্য কিন্তু অনেক উপকার আসবে এই ভিডিওটি। তো প্রথমে মুখটা টোনিং করে নেব আমি, আর তার আগে তো মুখটা পরিষ্কার করে নিতে হবে। সেই জন্য কিন্তু আমি এই একটা জিনিস ব্যবহার করছি, সেটা হলো গোলাপ জল। প্রথমেই কিন্তু মুখটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে, আর অবশ্যই গোলাপ জল দিয়ে টোনিংটা করে নিতে হবে মুখে। তো এই দুটোর কাজ আমি কিন্তু করে নিলাম গোলাপ জল দিয়ে। ভালো করে তুলোতে আমি গোলাপ জল দিয়ে নিয়ে মুখটা পরিষ্কার করে নিলাম, গলা আর মুখ। তাতে করে ভালো মুখটা পরিষ্কারও হয়ে গেল, মুখটা ভালো করে টোনিং করাও হয়ে গেল। কতটা পরিমাণে নোংরা উঠেছিল তুলোতে দেখতে পেলে, তো ওইগুলো মুখে থাকে যদি, তারপরে আমরা যদি ওগুলো পরিষ্কার না করেই মেকআপ করি তাহলে মেকআপ কোনো দিনই লং লাস্টিং হবে না, যত দামে মেকআপ হোক না কেন। আর মুখটা ভালো করে পরিষ্কার করে মেকআপটা শুরু করলে তাহলে কিন্তু আমাদের যে কোনো প্রোডাক্ট আমরা যদি ইউজ করে থাকি মুখে, তাহলে আমাদের মেকআপটা অনেকক্ষণ লং লাস্টিং হবে আর একদম মুখ কালো হবে না। আমি একটুখানি ভেসলিন ইউজ করে নিয়েছি ঠোঁটটা ময়শ্চারাইজের জন্য। এরপরে আমি একটু অ্যালোভেরা জেল নিলাম, যেটা প্রাইমারের কাজ করবে, অ্যাজ আ ময়শ্চারাইজার কাজ করবে। এরপরে একটা সানস্ক্রিন দরকার আমার। তোমরা দিনের বেলা মেকআপ করতে চাও তাহলে সানস্ক্রিনটা অবশ্যই অ্যাপ্লাই করো, আর যদি তোমরা রাতের বেলা মানে মেকআপটা করতে চাও তাহলে তোমরা সানস্ক্রিনটা স্কিপ করতে পারো। তো আমি অ্যালোভেরা জেল আর সানস্ক্রিন দুটোকে একসাথে মিক্স করে নিয়েছি ভালো করে নিয়ে, আর মুখে অ্যাপ্লাই করে নিলাম। তো এটা কিছুক্ষণ অ্যাবজর্ব হতে হবে মুখে। তারপরে আমি এখানে অ্যাপ্লাই করছি ল্যাকমের ফাউন্ডেশন। আর আমি আজকের কিন্তু অ্যালোভেরা জেল ইউজ করলাম হিমালয়ের, আর একটা সানস্ক্রিন একদম 10 টাকার পাউচ, সেটা হচ্ছে জয়ের একটি সানস্ক্রিন। আর অ্যালোভেরা জেলের দামটা জানো তোমরা, হিমালয়ের যেটা 70 টাকার মধ্যে মার্কেটে আসে। তো এখানে আমি ল্যাকমের ফাউন্ডেশনটা অল্প অল্প পরিমাণে নিয়ে ডট ডট মোশনে এইভাবে লাগিয়ে নেবো পুরো মুখে। আর এটা তো মাত্র 180 টাকার মধ্যে মার্কেটে পাওয়াই যায়। তো এটা পুরো প্রথমে মুখে লাগানোর পরে তারপরে একটি ভিজে ব্লেন্ডারের সাহায্যে সুন্দর করে ব্লেন্ড করার পালা। আর ব্লেন্ডারে কিন্তু একদম যাতে জল না থাকে, যদি জল থাকে তাহলে কিন্তু ঠিকঠাক ব্লেন্ডিংটা হয় না মুখে। তাই ব্লেন্ডারটা ভালো করে ভেজানোর পরে একটা নরম কাপড়ের সাথে জড়িয়ে রেখে দিয়ে তারপরে কিন্তু কিছুক্ষণ পরে ব্লেন্ডিংটা করলে বেশ ভালো ফাউন্ডেশনটা মুখের সাথে অ্যাবজর্ব হয়ে যায়। এরপরে আমি একটু কনসিলারের কাজ করব এই একই ফাউন্ডেশন দিয়ে, গলার সাথে মুখের টোন যাতে ম্যাচ করে সেই জন্য গলাতে একটু অ্যাপ্লাই করে নিলাম। এরপরে কনসিলার পয়েন্টগুলোতে আমি একটু একটু করে ফাউন্ডেশন দিয়ে নেব আর তারপরে সুন্দর করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডিংয়ের কাজ যত সময় নিয়ে করা হবে ততই তোমাদের মেকআপ অনেকক্ষণ লং লাস্টিং হবে। এই গরমে কিন্তু মেকআপ ঘেমে যাওয়ার একদম ভয় থাকবে না। আর আমাদের কিন্তু সবার মেকআপই অনেক সুন্দর লাগবে আমাদের মুখে, আমরা যে প্রোডাক্ট দিয়ে মেকআপ করি না কেন। শুধু আজকের মাত্র 5টা প্রোডাক্ট দিয়ে আমি মেকআপটা করার চেষ্টা করছি, তাই আজকের আমি এখানে অ্যাপ্লাই করছি এই লিপস্টিক প্যালেটটা। এই লিপস্টিক প্যালেট থেকে একটুখানি নিউড শেডটা নিয়ে ভালো করে চোখের ওপরে অ্যাপ্লাই করব।
এই যে আউট কর্নার থেকে ইনার কর্নারে সুন্দর করে করে এইভাবে আঙুলের সাহায্যে কিন্তু লিপস্টিকটা লাগিয়ে নেবো, একদম হালকা পরিমাণ করে করে। আর তারপরেই কিন্তু আমি গালে এইভাবে ব্লাশারের কাজ করে নিচ্ছি। আর ব্লাশার কিন্তু অবশ্যই স্কিন টোন অনুযায়ী দেওয়াটা দরকার, তাহলে না ভালো ন্যাচারাল লুক আসে। আমার স্কিন টোনের সাথে এরকম একটু মানে পিচ কালার, একটু হালকা পিঙ্ক কালার যায়, তো সেগুলো আমি অ্যাপ্লাই করি। আর মাঝে মাঝে রেড শেডটা অ্যাপ্লাই করলে সেটা অল্প পরিমাণে নিয়ে অ্যাপ্লাই করে দিই। এবারে পুরো মুখটা সেট করে নেব ল্যাকমের কম্প্যাক্ট পাউডার দিয়ে। একদম অল্প অল্প পরিমাণে প্রোডাক্ট নেব, নিয়ে সুন্দর করে ড্যাব ড্যাব মোশনে নিয়ে টাইম নিয়ে আমি পাউডারটা অ্যাপ্লাই করব। আর আমি অবশ্যই কিন্তু আগে ব্লাশার ইউজ করি, তারপরে কম্প্যাক্ট ইউজ করি, তাতে করে কিন্তু না ভালো একটা ন্যাচারাল লুক আসে। আর তোমরা যদি পাউডার ব্লাশার ইউজ করো তাহলে কিন্তু কম্প্যাক্ট পাউডার ব্যবহার করার পরে হালকা করে লাগালে সেটাও ভালো ন্যাচারাল লুক আসে, সেটাতে কিন্তু কোনো প্রবলেম হয় না। তো এবারে ভালো করে চোখের ওপরেও আমি পাউডারটা লাগিয়ে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আর কি বলতো, পাউডারটা লাগালে বেশ ভালো একটা ম্যাট ফিনিশ দেয় আর আমাদের ঘামটাও কম হয়। তো এবার ভালো করে একটুখানি ডাস্ট আউট করে নেবো এক্সট্রা পাউডারগুলোকে আমি একটা ব্রাশের সাহায্যে। এরপরে সেম লিপস্টিক প্যালেট থেকে কালো কালারটা আমি অ্যাপ্লাই করছি, দেখতে পাচ্ছ। এই কালো লিপস্টিকটা দিয়ে আমি আইলাইনারের কাজ করব, হালকা উইংস দিচ্ছি আমি, যেহেতু পার্টি বিয়েবাড়ি মেকআপ লুক তাই। আর একদম চোখের নিচ থেকে, ওয়াটারলাইনের নিচ থেকে আমি একদম হাফ পোর্শনটা একটুখানি লাগিয়ে নেব, যাতে করে চোখটা খুব আই ক্যাচিং লাগে। তো এটাও কালো লিপস্টিক দিয়ে করছি, যেটা কাজলের কাজ করে। এবারে লিপস্টিকটা হালকা স্মাচ করে নেব। দেখো অল্প অল্প করে একটু টাইম নিয়ে করতে হয় এটা, তাতে করে একটু স্মোকি I লুকটা আসে, যেটাও দেখতে ভীষণ আই ক্যাচিং হয়। তো এই আমার আই মেকআপটা কমপ্লিট, একদম সিম্পলের মধ্যে। একই কালো লিপস্টিকটা দিয়ে কিন্তু আইব্রু ফুলফিল করা যায়। তো যেখানে যেখানে একটু ফাঁকা বলে মনে হয় আমাদের ভুরুতে, তো সেখানে সেখানে কিন্তু আমরা লিপস্টিকটা অ্যাপ্লাই করতে পারি। তো এইভাবে আমি অ্যাপ্লাই করে তোমাদের সঙ্গে আজকের শেয়ার করলাম। তো দেখো একটা ন্যাচারাল লুক আসে, একদমই খারাপ দেখায় না, একদম আইব্রু পেন্সিলের মতন লাগে। তারপরে আইব্রু পেন্সিলের ওই ব্রাশটা দিয়ে আমি সুন্দর করে স্মাচ করে নিলাম, দেখো পুরো একদম ঠিকঠাক লাগছে। তো এবার লিপস্টিক পরার পালা। এবারে প্রথমে আমি একটু ব্রাউন শেড নিয়ে নিয়েছিলাম, ডিপ ব্রাউন শেড, এটা দিয়ে লিপ লাইনারের কাজ করে নেব। তারপরে আমি ঠোঁটে একটুখানি একটা এরকমই নিউড শেড নিলাম, যেটা দিয়ে আমি একটু চোখের ওপরে আর ব্লাশারের কাজ করেছি। সেই সেম কালারটা দিয়ে সুন্দর করে আমি পুরো ঠোঁটটা ফুলফিল করেছি। এরপরে ল্যাকমের এই কম্প্যাক্ট পাউডারটা দিয়ে হালকা হালকা করে লিপস্টিকটাকে একটু ম্যাট ফিনিশ দিলাম। এবারে পুরো মেকআপটা সেট করার জন্য অবশ্যই একটি মেকআপ ফিক্সার দরকার। তবে তোমাদের কাছে যদি মেকআপ ফিক্সার না থাকে তাহলে কি করবে, একটা ব্লেন্ডারে এরকম সুন্দর করে একটু গোলাপ জল দিয়ে নেবে, তারপরে সেই ব্লেন্ডারটা সুন্দর করে ড্যাব ড্যাব মোশনে এইভাবে প্রেস করবে মুখে, তাতে করেও কিন্তু এটা ভালো ফিক্সারের কাজ করে, মেকআপ লং লাস্টিং হতে সাহায্য করবে, মুখ কালো হবে না আর ঘেমেও যাবে না। আর যে কোনো পার্টি বা বিয়েবাড়ির মেকআপে কিন্তু এই টিপসটা ট্রাই করতে পারো, দেখো তোমাদের কিন্তু কাজে লাগবে। যেহেতু পার্টি বিয়েবাড়ির মেকআপ লুক ক্রিয়েট করলাম, তাই একটু হাইলাইটার এইভাবে চোখের ওপর থেকে দিয়ে নিচ্ছি, তাতে করে কিন্তু আই মেকআপটা অনেক বেশি গ্লোয়িং লাগবে।
একদম অল্প অল্প প্রোডাক্ট নিয়ে, মানে হাইলাইটার নিয়ে আঙুলের সাহায্যে একটু একটু করে নিয়ে হাইলাইটার পয়েন্টে এভাবে হাইলাইট করে নিতে হবে, তাতে করে মেকআপটা অনেক বেশি গ্লোয়িং হবে। আর ঠোঁটের উপরটা এভাবে হাইলাইটার ইউজ করলে না লিপস্টিক পরাটাও দেখতে খুব সুন্দর লাগে, পুরোপুরি আর কি মেকআপটা অনেক বেশি আই ক্যাচিং হয়। তো এই ছিল আমার ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো জানিও। একদম হালকার মধ্যে একটা সিম্পল পার্টি বা বিয়েবাড়ির মেকআপ লুক ক্রিয়েট করেছি, একদম পাঁচটা প্রোডাক্ট দিয়ে 5 মিনিটের মধ্যে তোমরা কিন্তু করে ফেলতে পারো, কোনো খাটনি ছাড়া, আর অনেক দামি প্রোডাক্ট কিন্তু ইউজ করতে হবে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকুই। তোমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও। দেখা হচ্ছে তাহলে একটি নেক্সট ভিডিওর সাথে।